সেদিন চলে গেছিলাম সেলের বাজার করতে, আমি আর আমার দুই মেয়ে। সেদিন বাজারটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা যে ভিড় ছিল তা নয়। আসলে সোমবার ছিল তো, সোমবার এমনি নর্মালি আমাদের এখানে দোকানপাট বন্ধ থাকে, কিন্তু যেহেতু সেল চলছে তাই জামা কাপড়, জুতো এসবের দোকানগুলো সব মোটামুটি খোলাই ছিল। তারপর ঘুরতে ঘুরতে মেয়েরা বলল খুব খিদে পেয়ে গেছে, তো চলে গেলাম ওয়াও মোমোতে। ওয়াও মোমোটা ছোট্ট একটা ক্যাফের মতন, খুবই ছোট্ট, 4-5টা চেয়ার টেবিল রয়েছে। তো ওইখানেই তিনজনে মিলে মোমো অর্ডার করে নিলাম। এই যে আবার আমরা দুজনে একটু ছবিও তুলে নিলাম। তারপর এই যে মোমোটা দিয়ে গেছে, এক একটা প্লেটে 5টা করে মোমো, তার সাথে একটা সস আর মেয়নিজও দিয়েছে। এই যে আমরা তিনজন মিলে এবার মোমোটা খেয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে বাড়ির পথে হাঁটা দেব। চলুন মোমোটা এবার খেয়ে নিই। ওয়াও মোমোর মোমোগুলো কিন্তু খুব সুন্দর হয়, আর ফিলিংটার ভেতরের যে ফিলিংটা দেয়া থাকে না, এত সুন্দর থাকে, আমার তো বেশ ভাল লাগে। আমি অনেকবার জোম্যাটোতেও অর্ডার করেছি। চলুন মোমোটা খেয়ে নিই, খেয়ে নিয়ে সোজা বাড়ির পথে হাঁটা লাগাই। হেঁটে হেঁটেই আমরা যাব, কারণ বাড়িটা আমাদের এখান থেকে খুব কাছেই। আর যেহেতু এতটা ক্যালোরি ঢুকিয়েছি তো হেঁটে হেঁটে তো যেতেই হয়। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। বাই।